Sandakphu, যেখানে অন্তত একবার যাওয়ার জন্য ৮ থেকে ৮০ সকলেরই মন টানে। রুক্ষ শুষ্ক ভূমিতে যেন লুকিয়ে রয়েছে এক অপার্থিব সৌন্দর্যের বাতাবরণ। প্রাকৃতিক এই সৌন্দর্যের কাছে আমাদের এই জীবন যেন তুচ্ছাতি তুচ্ছ। হাত বাড়ালেই মনে হয় যেন এক নিমেষেই ছুঁয়ে ফেলা যায় বৃহদাকার শায়িত বুদ্ধ কাঞ্চনজঙ্ঘাকে। প্রায় ১১,৯২৯ ফিট উচ্চতায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান এই সান্দাকফু থেকেই কাঞ্চনজঙ্ঘার স্লিপিং বুদ্ধার পাশাপাশি দেখা মিলবে মাউন্ট এভারেস্ট, মাকালু, লোৎসে সহ আরও অনেক তুষার শৃঙ্গ। আজকের ভ্লগে আপনারা দেখবেন সুখিয়া থেকে মানেভাঞ্জান হয়ে টুমলিংয়ে যাওয়ার জার্নি আর টুমলিংয়ে থাকার এক অনন্য অভিজ্ঞতা। মাত্র ৩ দিনের ছুটি ম্যানেজ করে আপনারাও চলে আসতেই পারেন এই অপূর্ব সুন্দর সফরে। কিভাবে কম খরচে আসবেন, কোথায় থাকবেন, খরচ কত পড়বে, কিভাবে মানেভাঞ্জান থেকে পারমিট বানাবেন, এই সমস্ত তথ্য থাকবে একদম ডিটেলসে। একটাই কথা বলতে পারি, এই রকম ওয়েদার চেঞ্জ আমি আগে কখনো দেখিনি। টুমলিং আমাদের দুহাত ভরে দিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন এসেছেন টুক করে সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মানেভাঞ্জান হলো সান্দাকফুর প্রবেশদ্বার, অর্থাৎ সান্দাকফু যেতে গেলে সবার প্রথমে আপনাদের পৌঁছাতে হবে মানেভাঞ্জানে। শিলিগুড়ি থেকে মানেভাঞ্জানের দূরত্ব প্রায় ৭৫ কিলোমিটার। শিলিগুড়ি থেকে রিজার্ভ গাড়িতে মানেভাঞ্জান পর্যন্ত যেতে খরচ পড়ে ৪,০০০ থেকে ৪,৫০০ টাকা। আপনারা যদি কম খরচে মানেভাঞ্জান পৌঁছাতে চান তাহলে শিলিগুড়ি বা দার্জিলিং মোড় থেকে শেয়ার গাড়ি করে প্রথমে আপনাদের পৌঁছাতে হবে সুখিয়া বাজারে। শেয়ার গাড়িতে সুখিয়া পর্যন্ত যেতে আপনাদের খরচ পড়বে জনপ্রতি ৩০০ টাকা করে। এই সুখিয়া থেকেই আপনারা মানেভাঞ্জান যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। শেয়ার গাড়িতে সুখিয়া থেকে মানেভাঞ্জান পর্যন্ত যেতে খরচ পড়ে জনপ্রতি ৫০ টাকা। গত ২৬শে নভেম্বর আমরা যাত্রা শুরু করেছিলাম আমাদের বহুদিনের প্রতীক্ষিত ট্রিপ সান্দাকফুর উদ্দেশ্যে।
তবে আমরা কিন্তু সেই দিন পারমেন গ্রাম থেকে মানেভাঞ্জানে পৌঁছেছিলাম। সুখিয়ার খুব কাছেই অবস্থিত এই পারমেন গ্রাম। এই গ্রামে আমাদের আনন্দময় মুহূর্ত এবং রোমাঞ্চকর রাত কাটানোর অভিজ্ঞতা নিয়ে একটি পর্ব আমাদের এই চ্যানেলে পাবলিশ হয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম।
শিলিগুড়ি বা দার্জিলিং মোড় থেকে শেয়ার গাড়ি করে যদি চলে আসেন, তাহলে এই সুখিয়া বাজার থেকে কিন্তু এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো জনপ্রতি 50 টাকার বিনিময়ে কিন্তু এগুলোতে করে আপনারা মানেভঞ্জন যেতে পারবেন সবচেয়ে কম খরচে। এই যে মানেভঞ্জন চলে যাচ্ছে এইদিকে। আর এই রাস্তা বরাবর যদি যান তাহলে এই রাস্তা বরাবর গেলে আপনারা সীমানা হয়ে আপনারা চলে যাবেন মিরিক, মিরিক দিয়ে শিলিগুড়ি। তো আমি বলবো আপনারা যদি সান্দাকফু যান তাহলে প্রথমে আপনারা চলে আসুন শেয়ার গাড়ি করে সুখিয়া। সুখিয়া থেকে এরকম একটা 50 টাকা মূল্যের একটা গাড়ি নিন, শেয়ার গাড়ি। এগুলো শেয়ার গাড়ি। এই শেয়ার গাড়িগুলো নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই মানেভাঞ্জানে পৌঁছে যেতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনারা যদি মনে করেন গোটা গাড়ি রিজার্ভ করবেন, গোটা গাড়ি এখান থেকে 300 টাকা করে নেয়, 300 টাকা নেয়। ছোট ছোট যে এই দেখুন, এই যে এই ভ্যানটা আছে না, এই ভ্যানটা আমরা নিয়েছি, অমনি মারুতি অমনি, এটা আমরা নিয়েছি, 300 টাকা নিয়েছে।
মানেভাঞ্জান দার্জিলিং জেলার মাজুয়া গ্রামে অবস্থিত একটি ছোট্ট পরিবহন কেন্দ্র। প্রায় 7053 ফিট উচ্চতায় singalila national park এর প্রবেশদ্বার বলা হয় এই মানেভাঞ্জানকে। মানেভাঞ্জানে ল্যান্ড রোভার ট্যাক্সি অ্যাসোসিয়েশন আছে। এটি কিন্তু পৃথিবীর বৃহত্তম ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশন। এই মানেভাঞ্জান থেকেই কিন্তু সান্দাকফু যাওয়ার জন্য গাড়ি বুকিং করতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গালীলা ল্যান্ড রোভার যে অ্যাসোসিয়েশন আছে ঠিক তার সামনে। এই যে কিয়স্কটা দেখতে পাচ্ছেন, এই কিয়স্ক থেকেই কিন্তু আপনাদের গাড়ি বুকিং করতে হবে সান্দাকফু যাওয়ার জন্য। এখানে বাঁদিকের যে লিস্টটা রয়েছে এটা হচ্ছে সান্দাকফু যাওয়ার গাড়ির লিস্ট, এবং ডান দিকের যে লিস্টটা রয়েছে এটা কিন্তু আপনারা যদি টুমলিং বা টংলুতে গিয়ে নাইট স্টে করেন তার জন্য গাড়ির লিস্ট। মানেভঞ্জন থেকে সান্দাকফু পর্যন্ত আপ অ্যান্ড ডাউন হিসাবে আপনাদেরকে দিতে হবে 5500 টাকা। যদি আপনারা দিনের দিন মানেভঞ্জন থেকে সান্দাকফু গিয়ে চলে আসেন তাহলে দিতে হবে 5500 টাকা। আর যদি নাইট স্টে করতে হয় তাহলে প্রতিদিনের জন্য 1500 টাকা করে দিতে হবে। মানে ধরে রাখুন আজকে আমরা এখান থেকে জার্নি শুরু করলাম, আমরা আজকে প্রথম দিন গিয়ে থাকবো টুমলিংয়ে, তার জন্য আমাদের দিতে হবে 1500 টাকা। এবং দ্বিতীয় দিন আমরা আবার সান্দাকফুতে গিয়েও কিন্তু নাইট স্টে করব, তার জন্য আমাদেরকে দিতে হবে 1500 টাকা। তার মানে 5500 টাকা আপ অ্যান্ড ডাউন সান্দাকফু, তার সাথে 1500 প্লাস 1500 মানে 8500 টাকা। এই 8500 টাকা কিন্তু আমাদেরকে আজকে এখানে পেমেন্ট করতে হয়েছে। এই কিয়স্ক থেকে গাড়ি বুকিং করতে কত টাকা খরচ পড়বে তার একটি লিস্ট আমি দেখুন স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম, আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের কিন্তু এখানে ক্যাশেই পেমেন্ট করতে হবে, ইউপিআই হয়, ইউপিআইতে যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু 100 টাকা এক্সট্রা দিতে হবে।
সিঙ্গালীলা ল্যান্ড রোভার ওনার্স অ্যাসোসিয়েশনের কিয়ক্স থেকে দুপুর 2টোর পরে কিন্তু সান্দাকফু যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয় না। তাই মানেভাঞ্জনে পৌঁছে প্রথমেই আপনারা গাড়ি বুকিং করবেন। বেশিরভাগ মানুষই সান্দাকফু যাওয়ার জন্য ল্যান্ড রোভারের অভিজ্ঞতা নিতে চান, কিন্তু আমরা বোলেরো গাড়ি বুকিং করেছি, কারণ সান্দাকফুর যে রাস্তার কথা শুনেছি তাতে ল্যান্ড রোভারে বেশ অসুবিধা হবে। আপনারা চাইলে ল্যান্ড রোভার বুকিং করতে পারেন।
আমি এখন দাঁড়িয়ে আছি পুলিশের যে চেকপোস্ট রয়েছে মানেভাঞ্জনে, ঠিক তার সামনে। আপনারা প্রথমে গাড়ির বুকিং করবেন, গাড়ির বুকিং করে আপনাদেরকে এখানে আসতে হবে, মানে পুলিশ চেকপোস্টের সামনে আসতে হবে। এখানে এসে আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তার জন্য যতজন যাচ্ছেন প্রত্যেকের আধার কার্ডের জেরক্স এখানে দিতে হবে। জেরক্স দেওয়ার পরে একটা ফর্ম দেবে, কোথা থেকে এসছেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, কোথায় যাচ্ছেন, কদিনের জন্য যাচ্ছেন, অল্টারনেটিভ ফোন নাম্বার, এই সমস্ত টুকটাক তথ্য থাকবে। এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর 10 টাকা নেবে এনারা, নিলেই কিন্তু আপনাদের এখানে কিন্তু পুলিশের যে পারমিশন আছে সেটা কিন্তু হয়ে যাবে।
সান্দাকফুতে খাবার জিনিসের দাম অনেকটাই বেশি থাকার দরুন আপনারা মানেভঞ্জন থেকে প্রয়োজনীয় খাবার কিনে তারপরেই সান্দাকফুর উদ্দেশ্যে যাত্রা শুরু করুন।
আপনারা যদি মনে করেন শীতের পোশাক কিছু কিনবেন এই manebhanjan থেকে, তাহলে কিন্তু এখানে দু একটি দোকান পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা টুপি বলুন, জ্যাকেট বলুন, এগুলো কিন্তু কিনে নিতে পারেন। manebhanjan থেকে 200 মিটার সামনের দিকে এগিয়ে আসলেই আপনারা ডান দিকে কিন্তু একটা ফরেস্টের একটা অফিস পাবেন। সেখান থেকে কিন্তু আপনাদের আবার এন্ট্রি করতে হবে। আপনাদেরকে আধার কার্ডের নাম্বার দিতে হবে যে কোনো একজনের, আপনাদের যে গ্রুপ যাবেন সেই গ্রুপের যে কোনো একজনের দিলেই হবে। আধার কার্ডের নাম্বার দিতে হবে, কোথার থেকে এসছেন, নাম, ফোন নাম্বার, এগুলো কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এই যে singalila national park এর মধ্যে দিয়ে আমাদের যে গাড়িটি যাচ্ছে সেই বাবদ কিন্তু 480 টাকা করে লাগবে। তার মানে এখানে গাড়ির জন্য লাগবে 480 টাকা, আর টুমলিং পর্যন্ত যাওয়ার জন্য আপনাদেরকে 20 টাকা করে দিতে হবে এবং টুমলিং থেকে সান্দাকফু পর্যন্ত যাওয়ার জন্য জনপ্রতি 200 টাকা করে দিতে হবে। সেই মিলিয়ে টোটাল আমরা চারজন ছিলাম, আমাদের 1380 টাকা লেগেছে। আপনাদেরকে যে স্লিপ দেবে, এই যে দেখুন আমাদেরকে স্লিপ দিয়েছে, এই যে স্লিপ দিয়েছে, এই স্লিপের মধ্যে ডেটটা ভালো করে দেখে নেবেন। আমরা আজকে যাত্রা শুরু করছি 26 তারিখ, 26শে নভেম্বর 2024। আমরা আজকে যাচ্ছি প্রথমে টুমলিং পর্যন্ত, সেই জন্য 20 টাকার যে টিকিটটা দেবে তার মধ্যে যেন আজকে 26 তারিখের ডেটটা থাকে এবং আগামীকাল 27 তারিখ আমরা যাব টুমলিং থেকে সান্দাকফু পর্যন্ত। সেই জন্য ন্যাশনাল পার্কের যে 200 টাকা জনপ্রতি মূল্যে যে ন্যাশনাল পার্কের যে টিকিটটা রয়েছে তাতে যেন 27 তারিখের ডেটটা থাকে। এইভাবে কিন্তু আপনারা দেখে নিলে আর আমাদের মনে হয় না কোনো সমস্যা হবে। তাহলে চলুন, আমাদের গাড়িও চলে এসেছে, এখান থেকে আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব। এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যাচ্ছে সান্দাকফুর দিকে, আর এই দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা যাচ্ছে রিম্বিক, ধোত্রে এই দিকে। তাহলে আমরা আমাদের গাড়ি চলে এসেছে, চলুন আমরা এবার এগিয়ে যাই।
Manebhanjan থেকে চিত্রের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। 8340 ফিট উচ্চতায় ছবির মতন সুন্দর একটি পাহাড়ি গ্রাম হলো চিত্রে। পাহাড়ের উপরে 8 থেকে 10টি পরিবার নিয়ে এই গ্রামটি। চিত্রেতে রয়েছে একটি মনেস্ট্রি। এই চিত্রেতে কিছু হোমস্টেও আছে, আপনারা চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন। বেশ কিছুটা সময় এই চিত্রেতে কাটিয়ে এবার আমাদের গন্তব্য লামেধুরা।
আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের গন্তব্যের দ্বিতীয় গ্রামে। এটি কিন্তু চিত্রে থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই গ্রামটির নাম লামেধুরা। এই গ্রামটির উচ্চতা 8792 ফিট।
এই গ্রামটি চিত্রে এবং মেঘমা গ্রামের একদম মধ্যে অবস্থিত। তিব্বতী ধর্মের মানুষের বাসস্থান এই গ্রামে। বলা হয় অনেক বছর আগে নাকি এক বুদ্ধিস্ট ধর্মগুরু এই গ্রামে এসে থাকতে শুরু করেন। সেই সময় থেকেই এই গ্রামের নাম হয় লামাধুরা। এখানে কিছু homestay আছে, আপনারা চাইলে এখানে রাত্রিবাসও করতে পারেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্টারন্যাশনাল বর্ডারে। এই যে রাস্তাটা যেটা রয়েছে, এই রাস্তাটাই কিন্তু ভারত এবং নেপালের বর্ডার। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেপালে। তাহলে আমরা চা খেলাম নেপাল থেকে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষে। তো এটাই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। এই সান্দাকফু আসলে কিন্তু এটা আপনারা খুব সহজেই দেখতে পাবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নেপালে চলে যাচ্ছি। এই দেখুন, আমি নেপালে চলে এসেছি। এটা হচ্ছে নেপাল। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই কিন্তু বর্ডার। এই যে
এরপর আমাদের গন্তব্য মেঘমা। লামাধুরা থেকে মেঘমার দূরত্ব মাত্র 2.5 কিলোমিটার।
দার্জিলিং জেলার অন্তর্গত সিঙ্গালীলা জাতীয় উদ্যানের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম হলো এই মেঘমা। এই মেঘমা গ্রামে কিন্তু সারা বছরই মেঘে ঢাকা থাকে বলে এই গ্রামটির নামকরণ করা হয়েছে মেঘমা। এটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 মিটার উপরে। আর এই গ্রামটিতে দেখুন, আমার পেছনে একটা মনস্ট্রি আছে, বুদ্ধিস্ট মনস্ট্রি। মনস্ট্রিটা কিন্তু খুব সুন্দর। প্রচণ্ড ঠান্ডা, হাত পুরো মনে হচ্ছে বরফে জমে যাচ্ছে, চারিদিকে পুরো মেঘেদের আনাগোনা। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, ভীষণ ভালো লাগছে। আপনারা যদি সান্দাকফু যান, সেই যাওয়ার পথে কিন্তু একবার হলেও এই মেঘমা গ্রামটি দর্শন করে যাবেন, বেশ ভালো লাগে। এই গ্রামে কিন্তু হোমস্টেও আছে, আপনারা চাইলে এখানে নাইট স্টেও করতে পারেন। আমরা এখন যেই গ্রামটিতে আছি, গ্রামটির নাম কিন্তু টংলু। অসম্ভব সুন্দর একটি গ্রাম। এখান থেকে কিন্তু খুব ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজ যেহেতু একদম আকাশ মেঘলা, সেই জন্য আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে। এটি কিন্তু ভারত নেপাল সীমান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের সিঙ্গালীলা জাতীয় উদ্যানের অন্তর্গত একটি ছোট জনপদ। এই গ্রাম থেকেই কিন্তু, অর্থাৎ এই টংলু গ্রাম থেকেই কিন্তু গাছপালার বৈচিত্র্য পরিবর্তন হতে থাকে। এখানে গাছপালাগুলি ছোট হতে থাকে। এখানে কিন্তু গুল্ম জাতীয় গাছ দেখা যায়, অর্থাৎ এখানে কিন্তু গাছের পাতা সেইভাবে থাকে না। আর গাছগুলি দেখুন চারিদিকে একদম কেমন শুকিয়ে মতন গেছে। এই টংলু থেকে কিন্তু ধোত্রে পৌঁছানো যায়। টংলুতে কিন্তু ট্রেকারদের জন্য আশ্রয়স্থল আছে। কপালটা এমনই খারাপ, আজকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, যার জন্য মেনলি এখানে আসা, সেটাই দেখতে পেলাম না। যাই হোক, তো আমরা এবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব।
এই টংলুর দেখুন এইখানটা দিয়ে এই যে এই বরাবর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এই বরাবর। তবে বুঝতেই পারছেন আজকের ওয়েদার একদম মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর যথেষ্ট ঠান্ডা আছে, হাত আমাদের পুরো জমে যাচ্ছে, এতটা ঠান্ডা আছে।
আমাদের গাড়ি ছুটে চলেছে অজানার পথে। অজানা বললাম তার কারণ আমাদের চারজনের কাছেই কিন্তু এটা প্রথম সান্দাকফু ট্রিপ। তাই এক একটি বাঁক পেরাচ্ছি আর এক্সাইটমেন্টের পারদ ক্রমশ চড়ছে। আমরা এখন এগিয়ে চলেছি টুমলিংয়ের উদ্দেশ্যে। টংলু থেকে টুমলিংয়ের দূরত্ব মাত্র 3 কিলোমিটার।
আমরা টংলু থেকে যাত্রা শুরু করেছিলাম। আমরা 500 মিটার মতো গাড়িতে আসার পরে তারপরে গ্রুপে সবাই বলল যে একটু ট্রেকিং করে যাবে, সেই জন্য আমরা এই যে রাস্তা আছে দেখুন, এই যে রাস্তা, এই রাস্তা বরাবর কিন্তু আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখুন গ্রুপের বাকি সদস্যরা সবাই আসছে একে একে করে।
আমাদের লাগেজ কিন্তু গাড়িতেই রয়েছে, গাড়ি চলে গেছে টুমলিংয়ে। আমরা যে লজে থাকবো বা যে হোমস্টেতে থাকবো সেইখানে। মেঘ ভেসে বেড়াচ্ছে, আর এইখানটাতে যেহেতু আকাশ একটু পরিষ্কার হয়েছে তাই এই জায়গাটা দিয়ে দেখুন একটু সূর্যের আলো পড়ছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই রাস্তাটা এতটা সুন্দর, আমি বলবো এইটুকুনি রাস্তা আপনারা হেঁটে আসুন, কারণ টংলু থেকে টুমলিং আপনারা কিন্তু নিচের দিকে নামবেন, মানে টংলুর উচ্চতা বেশি, টুমলিংয়ের উচ্চতা অনেক কম। দেখুন রাস্তাটা কিভাবে নেমে যাচ্ছে, এই দেখুন এই দিক দিয়ে নেমে যাচ্ছে, ওই সামনে রয়েছে। ঘড়িতে এখন দুপুর 1টা বেজে 15 মিনিট, আর এই যে আমরা এসে পৌঁছালাম শিখার লজের সামনে। আজকে কিন্তু আমাদের বুকিং এই শিখার লজেই হয়েছে। শিখার লজে আমরা দুটো রুম বুক করেছি। চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি কীরকম কি আমাদের এক্সপিরিয়েন্স হয়। সমস্ত কিছু তো আপনাদের সাথে শেয়ার করবই। আর রুমের প্রাইস কীরকম আছে, থাকা খাওয়া নিয়ে কত কী খরচ, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আমরা রয়েছি পারিজাত যে রুম নাম্বার 8, তার মধ্যে এটা আমাদের একটা রুম দিয়েছে। সামনে একটা ডবল বেড আর এইদিকে একটা ডবল বেড, মানে চারজন মানুষ থাকতে পারবেন। আর এখানে একটা বেড সাইড টেবিল দিয়েছে, দেখে নিন। আর এখানে একটা বসার জন্য চেয়ার দিয়েছে, আর এটা একটা ডাস্টবিন। ঘরটা ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর নিচটা এরকম করে কার্পেট পাতা রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে বেসিন রয়েছে, বালতি রয়েছে, কোমোট রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে।
ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে এলাম। এই শেখর লজে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার এই তিনটি বুফে সিস্টেমে সার্ভ করা হয়। প্রচুর খাবারের অপশান এবং খুবই টেস্টি খাবার দাবার।
আমরা এখন কিন্তু শেখার লজের ডাইনিং রুমে বসে আছি। দুপুরে লাঞ্চ দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব গরম, বুফে সিস্টেমের মতো এখানে খাবার দাবার। ডাল দিয়েছে, একটা পাঁপড় দিয়েছে, আলু ভাজা ছিল, আলু মটর এই সমস্ত দিয়ে একটা সবজি আছে, আর ডিম রয়েছে, সালাড রয়েছে, সালাডে রয়েছে পেঁয়াজ, শসা, টমেটো, দুরকম চাটনি আছে, ঘি আছে, সমস্ত কিছুই রয়েছে। প্রত্যেকটা খাবার এখানে খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। ডিম একবারই দেবে, আর পাঁপড় আর আলু ভাজা সেটা একবারই, বাকি সমস্ত সবজি সেগুলো কিন্তু আপনারা যতবার ইচ্ছে ততবার নিতে পারেন। চলুন খাবারটা শেষ করি, খাবারটা শেষ করে তারপর বাইরে বেরিয়ে বাকি কথা বলছি।
লাঞ্চ সেরে আমরা সবাই মিলে গ্রামটি ঘুরে দেখতে বেরালাম।
টুমলিং এক অদ্ভুত সুন্দর গ্রাম, আর এই ভ্যালি, এই রাস্তা সেই সৌন্দর্যকেই বহু গুণ বাড়িয়ে দেয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি টুমলিং গ্রামে। এই টুমলিংটা কিন্তু একটা পাহাড়ি ছোট্ট জনপদ। টুমলিংয়ে কিন্তু বিরল প্রজাতির রেড প্যান্ডা দেখা যায়। একটু আগে এখান দিয়ে রেড প্যান্ডা চলে গেল। অ্যাকচুয়ালি আমাদের ভিডিও অন করার আগেই চলে গেছে, মানে ভিডিওতে বা ক্যামেরাতেও ছবি তুলতে পারিনি। আর তাছাড়া ওয়েদারটা আজকে মানে এক পাশটা তো হালকা ক্লিয়ার, আর এক পাশে পুরো মেঘ।
পাহাড়ি রাস্তার সাথে আমি আমাদের জীবনের অদ্ভুত মিল খুঁজে পাই। কখনো চড়াই, আবার কখনো উতরাই। তবুও থেমে থাকার কিন্তু কোনো উপায় নেই, কারণ এগিয়ে যাবার নামই তো জীবন।
আমরা আজকে 30 সেকেন্ডের জন্য রেড পান্ডার ভিডিও করতে, মানে রেড পান্ডার ভিডিও করাটা মিস করে গেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে, আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওনারা দাঁড়িয়েছিলেন, এখানে নিচে রেড পান্ডা যাতায়াত করে, গাইড রয়েছে ওনাদের সাথে। তো অনেকক্ষণ ধরে ওনারা দাঁড়িয়েছিলেন, আমিও দাঁড়িয়েছিলাম। তো রেড পান্ডা গিয়েছে, এখানে যারা ছিলেন কেউই ফটো তুলতে পারেনি। তো অবভিয়াসলি আমি মানে এই অ্যাকশন ক্যামেরা অন করার আগেই বেরিয়ে চলে গেছে। তো দুর্ভাগ্যজনক আমরা ভিডিওটা তুলতে পারলাম না, তবে জাস্ট একটু দেখেছি, অনেকটা দূরে ছিল। এটা একটা বলতে পারেন একটা ভালো কিছু প্রাপ্তি হলো।
এই দেখুন, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি নেপালে, এইটা আবার India. Nepal India, Nepal India, Nepal India. কি ভালো লাগছে, মানে এক দেশ থেকে বিদেশে চলে যাচ্ছি। এই দেশে দাঁড়িয়ে আছি, এই বিদেশে গেলাম।
আমি এত তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হতে আগে কখনো দেখিনি।
কিছুক্ষণ আগে কিন্তু এই সামনের যে পাহাড়গুলো আছে না, এগুলো কিন্তু দেখা যাচ্ছিল না। আবার দেখুন এদিক থেকে মেঘ আসছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই দেখুন এখান থেকে মেঘ যাচ্ছে। আমরা এই জায়গাটাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, যদি কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যায়। আর এই দিকে তো কিছুই দেখা যাচ্ছে না। আমরা আসলে এই দিকটা দিয়ে, এই যে এইখানটা দিয়ে যদি রেড পান্ডা দেখা যায়, সেই জন্যই আমরা একটুখানি দাঁড়িয়ে আছি বলতে পারেন। আবার মেঘ ঢেকে নিল আমাদের। একটা মায়াবী পরিবেশ তৈরি হয়েছে এখানে, মানে বলতে পারেন 2 মিনিটের মধ্যে মেঘ সরে পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার 2 মিনিটের মধ্যে আকাশে মেঘ চলে আসছে।
টুমলিংয়ে রাস্তা থেকে একটু উপরেই একটা চোরতেনু রয়েছে।
হোমস্টেতে ফিরে সন্ধ্যায় চা এবং পকোড়ার সহযোগে আড্ডাটা বেশ জমে উঠেছিল।
ঘড়িতে এখন বাজে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিট। আর আমরা কিছুক্ষণ আগে চা এবং স্ন্যাক্স খেলাম। এখন আকাশ পরিষ্কার হয়েছে, সেই জন্য বেরিয়েছি। তবে আকাশ ভর্তি তারা রয়েছে। ক্যামেরা, ট্রাইপড সমস্ত কিছু নিয়েই আছি। যদি ভালো ফটো বা ভিডিও ওঠে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
কিছুক্ষণ পরে আবারও আমরা বেরিয়েছিলাম তারা দেখার জন্য। এই হলো টুমলিংয়ের আকাশ। এখন বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে। জানি না কাল সকালে আকাশ পরিষ্কার থাকবে কিনা, তবে টুমলিংয়ে যা পেলাম আমার স্মৃতিতে তা সারা জীবনের জন্য পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। ঘড়িতে সময় ভোর 5টা বেজে 30 মিনিট। এই হলো চোরতেনু থেকে টুমলিংয়ের ভোরবেলার দৃশ্য। আকাশ কিন্তু রং বদলানো শুরু করেছে।
5টা বেজে 30 মিনিট। কাঞ্চনজঙ্ঘাকে অলরেডি দেখে নিয়েছি। আর যদি দেখেন এই দিকের এই যে আকাশ, সত্যি কথা বলতে স্বর্গ, জাস্ট স্বর্গ। আমরা প্রায় 1 ঘন্টার উপর এখানে দাঁড়িয়ে আছি, সত্যি সার্থক।
এই দৃশ্য আমি যতবারই দেখব ততবারই আমার নতুনের মতনই অনুভূতি হবে। এই দৃশ্য লেন্সবন্দি করেছি শুধুমাত্র আপনাদের জন্য।
সত্যি এই কষ্টের মধ্যে দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি ঠান্ডার মধ্যে। খুব যে হাওয়া দিচ্ছে এরকম ব্যাপার নয়, হাওয়া অতটা দিচ্ছে না, তাও সমস্ত প্রোটেকশন নিয়েই এসেছি।
আমরা যে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের হোমস্টে থেকে মাত্র 300 মিটার দূরে অবস্থিত। বয়স্ক মানুষরাও কিন্তু এই ভিউ পয়েন্টে স্বাচ্ছন্দ্যেই আসতে পারেন।
সময় সকাল 8টা বেজে 30 মিনিট। আমরা এই ব্রেকফাস্ট করতে আসলাম। ব্রেকফাস্টের এখানে ব্রেকফাস্টে দিয়েছে, এখানে টিবেটিয়ান ব্রেড রয়েছে, আলু পরোটা রয়েছে, চানা মশলা একটা দিয়েছে, আর বয়েলড এগ রয়েছে, আর দু রকমের যেরকম চাটনি বা আচার যেটা বলেন না কেন, যেটা ছিল গতকাল থেকে। তো আমি এটা খেয়েছি, মিষ্টি মিষ্টি বেশ ভালো। টিবেটিয়ান ব্রেডটা প্রথম খেলাম আমি, ভালো লাগলো। আর বললো যে মিক্সড একটা জ্যাম রয়েছে, বললো জ্যামটা দিয়ে খেতে নাকি।
তো সেটাও একবার খেয়ে একবার টেস্ট করে দেখব। এখানে খাবার যদি বলেন, খাবার বেশ ভালো, প্রত্যেকটা খাবার ভালো। কালকে লাঞ্চ থেকে শুরু করে রাত্রে ডিনার ছিল এবং আজকে সকালে ব্রেকফাস্ট, প্রত্যেকটা খাবার ভালো। আর বুফে সিস্টেম মতো হয়, পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার থাকে, টাইমিং দেওয়া থাকে এখানে, সেই হিসাবে আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন, বেশ ভালো। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখুন এই যে আমাদের লজ, এই সামনে, এখান থেকে হেঁটে আসলাম টুমলিং থেকে যে রাস্তাটা, এই যে দেখুন এইদিকে চড়তেনু চলে যাচ্ছে। এইখানটাতে দেখুন এই যে জায়গাটা, এইখান দিকে একটা পাহাড় আর এইদিকে একটা পাহাড়, ঠিক এই যে মধ্যেখানে যে একটু ফাঁকা মতো জায়গা আছে না, এইখানটা দিয়ে কিন্তু পান্ডারা যাতায়াত করে। তার কারণ এখানে গতকাল এখানে কিছু ফটোগ্রাফাররা ছিলেন, তাদের সাথে দুজন গাইড ছিলেন, তাদের সাথে আমি কথা বলে জানতে পেরেছি। আমি গতকাল বলতে পারেন 10 সেকেন্ডের জন্য আমি দেখেছিলাম, ক্যামেরা বের করার আগেই বেরিয়ে চলে গেছে। তো আপনারা যদি আসেন টুমলিংয়ে, দেখুন এই যে এখান থেকে বেরিয়ে এইটুকুনি হেঁটে আসবেন, হেঁটে আসলে দেখুন এই যে এই জায়গাটাতে।
এইভাবেই শেষ হলো টুমলিং গ্রামে আমাদের একদিনের ভ্রমণের অভিজ্ঞতা। আমরা যে গাড়িটি নিয়ে সান্দাকফু ভ্রমণ করছি সেই গাড়ির বুকিংয়ের ফোন নাম্বার আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
তো আমরা ঘুরছি এই দাদার সাথে, সত্যি কথা বলতে খুব ভালো।
শিকার লজে থাকা এবং খাওয়া নিয়ে জনপ্রতি আমাদের খরচ পড়েছিল 1700 টাকা। এই হোমস্টের বুকিং ডিটেলস আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। tumling homestay থেকে চেক আউট করে সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে পৌঁছে গিয়েছিলাম আমাদের স্বপ্নের জায়গায়। সেখানে পৌঁছানোর পর হাড় হিম করা কনকনে ঠান্ডার সাথে সকলের সাথে ট্রেকিং করে আলে পৌঁছানোর অদ্ভুত এক রোমাঞ্চকর মুহূর্ত এবং ঠিক তার পরের দিন ভোরবেলায় কাঞ্চনজঙ্ঘার উপরে সূর্যোদয়ের রঙের খেলার যে দৃশ্য আমি স্বচক্ষে দেখেছিলাম তা হয়তো আমৃত্যু ভোলা অসম্ভব। সেই পর্বটি নিয়ে ফিরছি এর পরের পর্বে। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।